أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم هن لباس لكم وأنتم لباس لهن علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم خيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشرهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون। অনেক বড় একটি আয়াত। আল্লাহ বলছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম। কালকে কিছুটা আলোচনা করেছি। রোজা তিনটি পর্যায়ে মুমিনের উপর ফরজ করে দেওয়া হয়। প্রথম পর্যায়ে আল্লাহ রোজার আয়াত নাজিল করলেন, জানালেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে পূর্ববর্তী উম্মতের উপরে ফরজ করা হয়েছিল। তবে এখানে আল্লাহ একটা অপশন দিলেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন। যাদের রোজা রাখতে কষ্ট হবে তারা মিসকিনকে খাবার দিয়ে দিবে, অর্থাৎ ফিদিয়া আদায় করে দিলে আর রোজা রাখা লাগবে না। এটা আল্লাহ জানালেন, একটা অপশন দিলেন, হয় রোজা রাখবে অথবা ফিদিয়া আদায় করবে। এটা ছিল প্রথম নির্দেশ। তারপরে আবার আল্লাহ বলেছেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমরা রোজা রাখো, ফিদিয়া না দিয়ে রোজা রাখো, যদি তোমরা বুঝে থাকো এটার মর্ম।
এর পরের ধাপে আল্লাহ আবার আয়াত নাজিল করলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ জানিয়ে দিলেন এখন আর ওই ফিদিয়ার অপশন নাই, ওইটা রহিত হয়ে গেল। এখন তোমরা যারা সুস্থ অবস্থায়, দেখেন দুটো অবস্থায় রোজা ভাঙতে পারবে বা রোজা কাজা করতে পারবে। এক হচ্ছে যদি সে অসুস্থ থাকে, অথবা যদি সফর অবস্থায় থাকে, তখন সে রোজা কাজা করতে পারবে। অসুস্থতা বেশি হলে ফিদিয়া আদায় করতে পারবে, এই অপশন দিলেন। বাকি সবার উপর রোজা ফরজ। ফামান শাহেদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। তবে হ্যাঁ, এখানে আরেকটা শর্ত আল্লাহ যুক্ত করে দিলেন, একটু কঠিন শর্ত। সেহরি খাওয়ার অপশন ছিল না, সেহরি খাওয়ার অপশন ছিল না। রাতে ঘুমানোর আগ পর্যন্ত যা খাইতে পারে খাবে, ঘুমায়ে গেলে এরপর আর কিছু খাইতে পারবে না, মানে সেহরির অপশন নাই। বুঝেন অবস্থা? দুই ধরনের সমস্যা হওয়া শুরু করলো। সেহরি না খাইতে পারলে এই তপ্ত মরুভূমির গরমে সারাদিন রোজা রাখা, অনেকেই অসুস্থ হয়ে যেতে শুরু করলো। দ্বিতীয়ত, ঘুম থেকে উঠে ভুল করে খেয়ে ফেলা অথবা ভুল করে স্ত্রী সহবাস করা, এই জিনিসগুলো সাহাবাদের মধ্যে হতে থাকলো, ঘটতে থাকলো। আল্লাহ তখন এই আয়াত নাজিল করলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামুর রাফাস ইলা নিসাইকুম। দেখেন, এরপরে আল্লাহ ওই যে শর্ত ওইটাও তুলে দিলেন, বললেন যে না, এখন আর রাতে ঘুমায়ে পড়লে যে তোমরা খাইতে পারবা না বা তোমরা সহবাস করতে পারবা না, এই অপশন আমি তুলে নিলাম, এখন থেকে এটা হালাল করে দেওয়া হলো। আয়াতের শেষে বলছেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াজ মিনাল খাইতুল আসওয়াদ। রাতের কালো রেখা থেকে সাদা রেখা বের না হওয়া পর্যন্ত তোমরা খাও। এই যে বর্তমান রোজা, এই রোজাটা আমরা এখন রাখছি, অর্থাৎ এটি তৃতীয় ধাপে এসে এই রোজাটি সাব্যস্ত হলো। আল্লাহ কত সহজ করে দিয়েছেন আমাদেরকে। আল্লাহ বলেছেন, ইউরিদু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ সব কাজ তোমাদের জন্য সহজ করে দিতে চান, কোনো কাজ কঠিন করতে চান না। অনেক সহজ করে দিয়েছেন বান্দার জন্য।
আর কত সহজ চান? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম। দাও দেখি কারা আছে। এহসানুল হক আমিন, শাকেরা আফজারা, ডক্টর শওকত ওসমান, মাকসুদ ওমর, নূর হোসেন খোকন, ইব্রাহিম খলিল, ফাইম ফাইজুল্লাহ, মোহাম্মদী তায়বা, সোয়েব খান, আমাদের নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, লুনা তাবাসসুম লুবনা, নাসিমুল ইসলাম পটল। আজকে আসলে অনলাইনে কয়েকবার সমস্যা হয়েছে লাইনের কারণে, কালকে নতুন লাইন, হ্যাঁ শেষে দুই রাকাতে সমস্যা হয়েছে।
প্রথম দুই রাকাত শেষে।
তো আশা করি আমরা লাইনটা ঠিক করে ফেলবো ইনশাল্লাহ। ওই দরবারের লাইনটা এখানে নিয়ে আসলেই ঠিক হয়ে যাবে, সমস্যাটা চলে যাবে ইনশাল্লাহ। তো আশা করি সামনের থেকে সব ঠিকঠাক মতো চলবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া করীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আযিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।